ভোলা চরফ্যাশন উপজেলায় এই মসজিদটি নির্মাণ করা হয়েছে, যা খাসমহল মসজিদ নামে পরিচিত। এই মসজিদটির ঐতিহাসিক সৌন্দর্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো মূল ভিডিওতে চলে যাই। চরফ্যাশন সদর থেকে পশ্চিম দিকে একটি রোড গেছে, যা কলেজ রোড নামে পরিচিত। ওই কলেজ রোডের দক্ষিণ পাশেই এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। আমি এখন আপনাদেরকে এই মসজিদের ভিতরের অংশ দেখাবো। মসজিদে প্রবেশ করার আগেই উত্তর সাইডে আছে টপে সুন্দর সুন্দর এই ফুল গাছগুলা। খাসমহল এই মসজিদটির ভিতরের অংশ এবং সিঁড়িগুলা করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। 1 ফুট মার্বেল পাথরের দাম আছে 1000 থেকে 1200 টাকার মতো। এই মসজিদটির প্রথম তলার ভিতরের অংশ। এই মসজিদটির দক্ষিণ এবং উত্তর সাইডে দেওয়ালের সাইডে সিরামিক্স ইট দ্বারা ডিজাইন করা হয়েছে। মসজিদটির মাঝ বরাবর নিচ থেকে উপরের অংশ গোলাকৃতভাবে খালি রাখা হয়েছে এবং উপরে ফুটবলের মতো রাখা হয়েছে, যা থাই গ্লাস দ্বারা তৈরি করা। এখন আপনাদেরকে দেখাবো খাসমহল মসজিদের দোতলার অংশ। তো এখন আমি সিঁড়ি দিয়ে দোতলায় চলে যাব। এ হলো দোতলার অংশ। মসজিদটির মাঝ বরাবর গোলাকৃত। খাসমহল এই মসজিদটির পিলারগুলা করা হয়েছে অত্যাধুনিক ভাবে, যা বেশিরভাগ মসজিদে এরকম পিলার দেখা যায় না। সাইডে রয়েছে চার কোণায় চারটা টব, যা টবে লাগানো হয়েছে ফুলের বিভিন্ন সৌন্দর্য গাছ। মসজিদটির সাইডে রয়েছে একটি টাওয়ার, যা জেকব টাওয়ার নামে পরিচিত। এই টাওয়ারটির তালায় তালায় রয়েছে মসজিদের অসংখ্য মাইক, যা আজান দিলে কেঁপে ওঠে মধুর সুরে এই চরফ্যাশন শহরটি। দেওয়ালগুলা করা হয়েছে ঢালাইয়ের মাধ্যমে, নেই কোনো ইটের গাঁথনি। বাহির থেকে এই মসজিদটির বোঝাই যাচ্ছে না কত তলা। এই মসজিদটি মোট হলো পাঁচতলা ভবনের। প্রতিটা গেট করা হয়েছে থাই গ্লাসের মাধ্যমে এবং সাইডে রয়েছে লাল, নীল, সবুজ বাতি। বাহির থেকে মনে হচ্ছে যে মসজিদটি নেই কোনো পিলার। দেয়ালগুলা যেমন রয়েছে চুটা চুটা। খাসমহল এই মসজিদটি অনেক সুন্দরের কারণে এবং অত্যাধুনিক ডিজাইনের কারণে দূর দূরান্ত থেকে আসে এই মসজিদটি দেখার জন্য অসংখ্য লোক। খাসমহল এই মসজিদটি উদ্বোধন করা হয় 20 অক্টোবর 2023 সালে শুক্রবার। যাদের বাড়ি ভোলা এবং ভিডিওটা দেখতে আছেন, তারা সবাই আমার এই পেজটি সাপোর্ট করবেন। আমি ভোলা জেলার বিভিন্ন জায়গার সুন্দর দৃশ্য আমি আমার এই পেজে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। শুধু ভোলা জেলা নয়, বাংলাদেশের বিভিন্ন জেলার সুন্দর দৃশ্য আমি আমার এই পেজে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সট কথা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।